সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপাত এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে চারটি গাভীর প্যাকেজ তুলে ধরবো। দর্শক, প্রথম নম্বর গাভী এটা আমার এক নম্বর গাভী। আর এই চারটি গাভীর মধ্যে চারটি আজকে বকনা বাচ্চা দিব। দর্শক, এই যে গাভীটা, এটার জাত হলো ক্রস, ডাইরেক্ট ক্রস, কেবল আগর থেকে দাঁত ভাঙছে। দর্শক, এই যে বাটগুলো দেখেন, কেবল প্রথম বিয়ান বাচ্চা দর্শক, প্রথম বিয়ান, কেবল প্রথম বিয়ান দর্শক, এটা প্রথম বিয়ান বকনা বাচ্চা দর্শক। বাচ্চাটা একটা হাই ইলেকট্রিশিয়ানের বাচ্চা, বাচ্চাটা দেখতে টাইগার বাচ্চা দর্শক, বকনা, কেবল প্রথম বিয়ান। আর দ্বিতীয় নম্বরে গাভী আমার এই যেটা, এটা জাত সাইবাল, দেশীয় আছে, সাইবালও মিশ আছে দর্শক। এটার বয়স চার দাঁত, এটার বয়স চার দাঁত, এটারও বকনা বাচ্চা, এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা দর্শক। কেবল দেখেন, কেবল দ্বিতীয় বিয়ানের বাচ্চা, বাটগুলা দেখেন। আর বাচ্চাগুলো দেখাবো দর্শক আমি। গরুটা গরুটা একটা গরু দর্শক, গরুটা দেখছেন, গরুটা একটা গরুই। গরুগুলো আজকে সব হাই ইলেকট্রিশিয়ান, এই দুটা গরু, গরুটা হাড় মোটা গরু দর্শক। আর তিন নম্বরে গাভী আমার এটা দর্শক গাভী, এটা কম দামের ভিতরে এই দুটা দিব। এটাও বকনা বাচ্চা, এটা ছয় দাঁত থেকে খিল পড়ছে কেবল। এটা একদম কম দামের মধ্যে দিয়ে দেবো দর্শক। আর দুধ দেখেন, দুধ আজকে বলবো না, আপনার বিবেচনা করবেন। গরুর ওলানগুলা দেখেন, ওলানটা দেখছেন দর্শক, কেবল ছয় দাঁতে খিল ভাঙছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা দর্শক। তো দর্শক, এটা তিন নম্বরে গাভী আমার। আর চার নম্বরে গাভী এই যে এই পাশে, এটা আরো এই যে চার নম্বরের গাভী এটা দর্শক, এটাও একটু দেখাই। এটা চার নম্বরের গাভী, এটারও বয়স ছয় দাঁত, এটার ছয় দাঁত বয়স, এটারও বকনা বাচ্চা দর্শক। আজকে আমি বকনা বাচ্চা সব দিয়ে দেবো। আর গরুগুলো একদম কম দামে দেবো। এই দুইটা এই দুইটা গভীর একদম পানির দামে দিয়ে দেবো দর্শক। দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ। এর ওলানটা একটু দেখেন, দেখছেন দর্শক, গরু আমার আরও আছে এই পাশে কালেকশন। এই যে আজকে শুধু চারটা গাভীর প্যাকেজ তুলে ধরবো। এটা আমাদের চার নম্বরে গাভী। তো দর্শক, এখন আমরা বাছুরগুলো দেখব। এখন আমরা বাছুরগুলো দেখব। এই যে দর্শক বাচ্চাগুলো, এটা আকর্ষণীয় বাচ্চা। এক নম্বরে যে ক্রস গাভীটা দেখলাম, এক নম্বরে ক্রস গাভীর বাচ্চা এটা দর্শক। বাচ্চাটা বয়স কেবল আঠারো দিন। বাচ্চাটা দেখছেন দর্শক, রয়্যাল বেঙ্গল টাইগার বাচ্চা একদম। এটা এক নম্বর গাভীর বাচ্চাটা দর্শক। এখন আমরা বাদ বাকি বাছুরগুলো দেখবো। এই যে দর্শক বাছুরগুলো এখানে রাখছি খুব সযত্ন করে, কারণ দর্শক যে ঠান্ডা বাইরে, এই জন্য এখানে যে খড়ের উপরে রাখছি, এই যে এখানে খড়ের উপরে রাখছি দর্শক। এই যে দর্শক দ্বিতীয় নম্বরে চার দাঁতের গাভীর বাচ্চা এটা দর্শক, বকনা, বকনা বাচ্চা। এই যে নাভিটা এখনো কাঁচা দর্শক, এই যে এই নাভিটা এখনো আছে, এখানে একটু অন্ধকার তাই দেখা যাচ্ছে না দর্শক। এটা হলো দুই নম্বরের গাভীর বাচ্চাটা বকনা। আর তিন নম্বরে যে গাভীটা দেখলাম ওটার বাচ্চা দর্শক, এই যে এটা, যা এই যে এটা বাচ্চা দর্শক, যা এই যে এটা বাচ্চা। তিন নম্বরে যে গাভীটা দেখলাম ছয় দাঁতে খিল ভাঙছে যেটার, ওর বাচ্চা এটা দর্শক। বাচ্চাটা খুব ভালো দর্শক। এই যে এটা তিন নম্বরের গাভীর। এখন ওই যে নাভিটা আছে দর্শক, এই যে। এখন আমরা চার নম্বরের গাভীর বাচ্চা দেখবো। এই যে চার নম্বরের বাচ্চা এটা, এটাও বকনা। তার মানে আজকে সব বাছুরগুলো ভালো দর্শক। এটা চার নম্বরে, এই যেটা, এটা হলো নাভি কাঁচা, এই নাভিটা দেখেন, এটা হলো বকনা বাচ্চা দর্শক। তো দর্শক আমরা এখন গাভীগুলোর দাম সম্পর্কে বিস্তারিত দাম জানবো। এই যে দর্শক এখন আমরা গরুগুলোর দাম দিয়ে দেবো আজকে দর্শক, জোড়া জোড়া করে দাম দিব। নতুন অফার, নতুন খামারি দর্শক ভাইদের জন্য আজকে জোড়া জোড়া দাম দিয়ে দিব। একটা দুই দাঁত, একটা চার দাঁত দর্শক, এই দুটার এক জায়গায় দাম দেব। এই দুটার এক জায়গায় দাম দেবো আজকে। দাম চাও অনেক, দুইশো পার দুই লাখ। এক দাম দেবো দর্শক এক লাখ পঁচাশি হাজার। দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, যদি কেউ দিতে পারে তাহলে অন্য জায়গায় কিনবেন দর্শক। দাম দিলাম এক লক্ষ পঁচাশি হাজার, দুইটা মিলে, একটা দুই দাঁত একটা চার দাঁত।
দিনাজপুর district challenge. আর এই পাশে এই দুটো একটি দাম দিব দর্শক, যা এই দুটো এক জায়গায় দাম দিব আজকে। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আজকে এক জায়গায় দাম দিব দর্শক। এই দুটার দাম দেব, এই দুটার দাম চাওয়া থাকবে অনেক, এই দুটার চাওয়া থাকবে অনেক দর্শক। অন্য জায়গায় পঁচাত্তর দাম চাইবে, দেড়শো করে দাম চাইবে দর্শক। এই দুটার দাম দেবো আমি একটে একদম এক লক্ষ বিশ হাজার, একদম এক লক্ষ বিশ হাজার দাম এই দুইটা। একটা ছয় দাঁত, একটা নতুন জোয়ান, দাম দিলাম এক লক্ষ বিশ হাজার। তো দর্শক আজকে যে গরুগুলোর দাম দিলাম গোটা দিনাজপুর ডিস্ট্রিক্ট মিলাবেন আর আমার জায়গায় মিলাবেন। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গায় আসবেন, আর যদি অন্য জায়গায় হয় দর্শক তাহলে অন্য জায়গায় কিনবেন। গরুগুলো আজকে সব হাই ইলেকট্রিশিয়ানের গরু দর্শক, একদম পানির দামে দিয়ে দিলাম। তো দর্শক ভালো থাকবেন, আমার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা অবশ্যই ভালো মানের গাভী দেখতে পারবেন। আর আমি আপনাদের মাঝে সবসময় ভালো গাভী দেওয়ার চেষ্টা করে থাকবি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।